জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় সক্রিয় থেকেও এখনও জুলাই সনদে স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অথচ দলটির ভেতরে চলছে নীরব উত্তেজনা, চলছে ব্যস্ত অনানুষ্ঠানিক যোগাযোগ। কখন কোন মুহূর্তে সেই স্বাক্ষরটা আসবে, জুলাই সনদে নাম লেখানোর বিষয়ে এনসিপির নেতাদের অবস্থান এখন কেবল সময়ের অপেক্ষা। দলটির নীতি নির্ধারকেরা বলছেন, আইনি ভিত্তির নিশ্চয়তা মিললেই কলম ধরবে এনসিপি। ৩১ অক্টোবর পর্যন্ত ঐক্যমত্য কমিশনের মেয়াদ। এই সময়ের মধ্যেই সব হিসেব মেলানোর চেষ্টা করছে দলটি। এনসিপির শীর্ষ পর্যায়ের চারজন নেতা জানিয়েছেন, তারা সরকারের প্রতিনিধিদের সাথে একাধিক পর্যায়ে বৈঠক করেছেন। কমিশনের সুপারিশে কিভাবে জুলাই সনদ বাস্তবায়িত হবে এবং সরকার আইনি কাঠামোয় কতটা নিশ্চয়তা দিচ্ছে, সেটিই এখন তাদের প্রধান বিবেচ্য। গত বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নেতৃত্বাধীন চার সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে ইউনূস সরাসরি অনুরোধ করেন, জুলাই সনদে এনসিপি যেন স্বাক্ষর করে, যেন ঐক্যমত্যের পথটি সম্পূর্ণ হয়। জবাবে এনসিপির পক্ষ থেকে বলা হয়, আইনি ভিত্তি ও সাংবিধানিক প্রক্রিয়া স্পষ্ট না হলে তারা জনগণের কাছে জবাবদিহি করতে পারবে না। দলটি প্রস্তাব দেয়, জুলাই সনদ বাস্তবায়নে রাষ্ট্রপতির পরিবর্তে প্রধান উপদেষ্টা বিশেষ সাংবিধানিক আদেশ জারি করুন। ৭ অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যখন নানা দল জুলাই সনদে সই করছিল, তখন অনুপস্থিত ছিল এনসিপি। সেদিন তারা তিনটি শর্ত দিয়েছিল। প্রথমত, সনদের বাস্তবায়ন আদেশের টেক্সট প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত, গণমতের প্রশ্নে জনমত জানতে হবে। তৃতীয়ত, জনগণ যদি গণমতের সনদকে সমর্থন দেয়, তবে কোনো নোট অফ ডিসেন্টের আর কার্যকারিতা থাকবে না। এই শর্তগুলোকেই তারা এখনও ধরে রেখেছে। দলীয় এক নেতা জানান, সরকার ও কমিশনের সিদ্ধান্তে যদি এই শর্তগুলোর প্রতিফলন দেখা যায়, তাহলে ৩১ অক্টোবরের আগেই এনসিপি সনদে সই করবে। সেই সঙ্গে শুরু করবে তাদের নির্বাচনী অভিযাত্রা, যার প্রস্তুতি ইতিমধ্যে পর্দার আড়ালে শুরু হয়ে গেছে। এনসিপির এক দায়িত্বশীল নেতা বলেন, আগামী মাসের প্রথম সপ্তাহে কিছু প্রার্থী চূড়ান্ত করা হতে পারে, তবে জোট বা আসন সমঝোতা নিয়ে সিদ্ধান্তে সময় লাগবে। বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় একটি শক্তি গড়ে নির্বাচনে যাওয়া কিংবা এককভাবে প্রতিদ্বন্দ্বিতা, দুটোর যে কোনো একটির দিকেই এখন ঝুঁকছে দলটি। প্রয়োজনে বড় দলের সঙ্গে নির্বাচনী বোঝাপড়া করা হতে পারে। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদীব বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আমরা বিভিন্ন পর্যায়ে আলোচনা চালাচ্ছি। বিষয়টি স্পষ্ট হয়ে গেলে আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু হবে।
আজ শনিবার সকাল ১০টায় এনসিপির প্রতিনিধি দল আবারও দেখা করবে ঐক্যমত্য কমিশনের সঙ্গে। সেখানেই হয়তো নির্ধারিত হবে এনসিপি কতটা এগোবে ঐক্যমত্যের পথে, নাকি এখনও আরও সময় যাবে। রাজনৈতিক অঙ্গনে এখন কেবল সেই ঘোষণার দিকেই তাকিয়ে আছে সবাই। জুলাই সনদে এনসিপির কলম পড়বে কিনা, এই প্রশ্নের উত্তরই হয়তো বদলে দেবে আসন্ন নির্বাচনের গতিপথ।